তুই বল কিভাবে দিস?
হ্যাঁ, দিই তো। দিয়ে বাবা নামলো, দিয়ে মাকে বললো খাট থেকে।
কোথা থেকে নামলো? খাট থেকে নামলো। ও।
হ্যাঁ, দিয়ে মাকে বললো ভাতটা বেড়ে দাও। মা তখন শুনতে পারলো না, কারণ মা শুয়েছিল।
হুম হুম।
তাই বাবাকে এখান দিয়ে আগে একটা থালায় ভাত দিলাম, তারপরে তরকারি দিলাম, ডাল দিলাম।
থালার মধ্যেই সব দিয়ে দিচ্ছিস? মানে ভাতের ওপর সব দিয়ে দিচ্ছিস?
না, মানে আগে নর্মাল করে ভাত দিলাম, তারপরে আলু দিলাম, আলু পোস্ত দিলাম, আম বাটা দিলাম,
তাহলে নর্মাল ভাত দিলি, আম বাটা, আলু পোস্তর সাথে আম বাটা। ও, এটা কি রেসিপি? মিঠির রেসিপি আর কি। আচ্ছা বল, এগো।
তারপরে শাক, তারপরে আর একটা শাক।
দুটো শাক?
হ্যাঁ, একটা নর্মাল শাক আর একটা পাটের শাক, এইটুকু।
আচ্ছা, নর্মাল শাক আর পাটের শাক।
হ্যাঁ, আর কয়েকটা শসা।
ও, আমরা যদি কোথাও বাইরে যাই, আমাদের মিঠি রানী তার বাবাকে কিভাবে ভাত দেয় সেটাই আজকে সে বলবে। বলো কিভাবে ভাত দাও?
আগে মা শুয়ে গেছে, ঠিক আছে,
মা শুয়ে যায়, হ্যাঁ মা শুয়ে থাকে,
দিয়ে বাবা ঘাট থেকে নামলো, দিয়ে ভাত, হ্যাঁ, দিয়ে আমি ভাতটা মাকে, মা বললো যে, মাকে বললো যে ভাতটা বেরো, মা তখন শুনতে পাইনি, তাই আমি ভাত দিলাম প্রথমে, তারপরে আলু দিলাম, আলু পোস্ত দিলাম, তারপরে আম বাটা, আম ডাল,
বাবা খাটের থেকে নামলো। ভাবা যায় এরম লক্ষ্মী মেয়ে হয় কোথাও? আম বাটা আম ডাল, মানে সব আম তোর বাবাকে খাওয়াচ্ছিস। তারপরে বল,
তারপরে শাক আছে, আরো পাটের শাক,
দুটো শাক, আম বাটা, আম ডাল, মানে এরকম লক্ষ্মীমন্ত মেয়ে আছে যাদের মানে বাবাকে কি সুন্দর বেড়ে ভাত দেয় দেখেছো? দু দুটো শাক দিচ্ছে, দু দুটো আম, আমের ডাল, আমের চাটনি, আম বাটা, আর আর কি করেছিস?
আর আলু
আলু পোস্ত, আবার ডাটা।
আর ডাটা,
ডাটাটা কি দিয়ে রান্না হয়েছে?
যেটা নর্মাল ডাটা।
তাহলে বুঝো, তাহলে এটা বোঝো, সবাই বোঝো আমাদের মিঠি সুন্দরী কিরম খেতে দেয়।
Wow.
ওর হাতের খাবার খেতে হলে কোথায় আসতে হবে?
তাহলে আর আর যদি
তোর হাতের খাবার খেতে হলে কোথায় আসতে হবে? মিঠির হাতে আমবাটা খেতে হলে রামপুর হাটে আসতে হবে এবং পেট ভরে আমবাটা খাবে। তাহলে আজকে এইটুকুনি অবধি থাক।
তারপরে আর যদি মা যদি রান্না করে, তারপরে আমি ওই ছাদ থেকে শুকনো আচার নিয়ে আর কাপড় নিয়ে চলে
ও আবার ছাতে অনেক কাজ করে, ছাতে যায়, শুকনো আচার নিয়ে আসে। শুকনো আচার মানে ওই যে আম কেটে শুকায় সেই। হাতও পুড়ে যায়, আবার আবার হাত লাল টকটকে হয়।
পুড়ে।
তারপরে কি লাগাস হাত টকটকে হলে? মানে এত কাজ, এত কর্মনিপুণা এইটুকুনি বয়সে, ভাবা যায় আমাদের মিঠি? তা এইরম ওর হাতের খাবার খেতে হলে আসতে হবে কোথায় মিঠি? রামপুর হাটে। আমবাটা খেতে হলে আসতে হবে রামপুর হাটে, তাও আবার মিঠির হাতে। যাক, ক্লান্ত হয়ে গেছে, এবার মিঠি ঘুমিয়ে পড়বে। তাহলে এইটুকুনি অবধি থাক, মিঠি ঘুমিয়ে পড়েছে, আবার পরের ব্লগে আসবো।